বন্ধুরা, হ্যাপি লুডোতে আপনাদের স্বাগতম। হ্যাপি লুডোতে আমরা শুধু গেম খেলেই যাই, গেম খেলে যাই, কিছু বুঝি না। অনেকেই ডিপোজিট করতে ভুল করে, অনেকেই আবার গেম খেলে কিন্তু বলে যে দাদা আমি এখান থেকে কোনো লাভ বা কিছুই করতে পারতেছি না, বা ফ্রি ফ্রি কিছু বোনাস নিতে পারতেছি না। বিশেষ করে সব গেমেই কিছু না কিছু ফ্রি বোনাস বা গেম না খেলেও ইনকাম করা যায়। আপনারা অনেকে সেই প্রসেসটি জানেন না। সেই প্রসেসটি হচ্ছে, আপনারা গেমে আসবেন, যদি মনে করেন যে আমি ডিপোজিট করব না, এই গেম থেকে আমি ফ্রি ইনকাম করব, তার জন্য আমাকে কি করতে হবে? আপনারা গেমে আসার পর এভাবে গেমে আসার পর এই যে রেফার নামে যে অপশন আছে, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। এই যে আমি দুইশো বত্রিশ জন আমার লিঙ্ক থেকে ডাউনলোড করছি, একুশটা আমার প্লেয়ার ডিপোজিট করছি, পাঁচটা আমার আমি উইথড্র নিতে পারবো এবং আমার পাঁচ দিনের ইনকাম হয়েছে নয়শো একচল্লিশ টাকা। নয়শো একচল্লিশ টাকা, আমার এখনও তিনশো তেপান্ন টাকা আছে। আপনি চাইলে আপনিও আমার মতো এভাবে ইনকাম করতে পারেন। এটা কোনো ফ্যাক্ট না, এটা রিয়াল। আপনারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক আমার সঠিক লিঙ্কটি থেকে আপনি ডাউনলোড করে আপনি এভাবে রেফার করে করে আপনার বন্ধুকে ইনভাইট করতে পারেন। কিন্তু সর্বপ্রথম আপনাকে দুইশো টাকা, একশো একশো করে দুইশো টাকা ডিপোজিট করতে হবে, তারপর আপনাকে এখান থেকেই রেফার পারমিশন দেওয়া হবে। এটা হচ্ছে হ্যাপি লুডোর অফিসিয়াল তাদের নির্দেশ। এবং আপনারা এখান থেকে যখন প্রথম ফার্স্ট দুই দুইশো টাকা ডিপোজিট করবেন, আপনারা এখান থেকে ড্রাগন বনাম টাইগার গেম খেলে আপনি সর্বপ্রথম উইন হতে পারবেন। আপনি প্রথম ডিপোজিট সহজেই নিতে পারবেন। তারপর যদি আপনি মনে করেন যে আমার ভালো লাগতেছে না, আমি রেফার করে টাকা ইনকাম করব, আপনি তারপর এখান থেকে আপনি ইনকাম করতে পারেন। এবং এখানে যে ফ্রি গিফট আছে, এখানে চাইলে আপনারা লেখা দেখতে প্রথম ফার্স্ট কমিশন পঞ্চাশ টাকা, তারপর দ্বিতীয় কমিশন একশো টাকা, তারপর তৃতীয় কমিশন দেড়শো টাকা। এখান থেকে মনে করেন দেড়শো দেড়শো তিনশো টাকা এখান থেকে আপনি ফ্রি নিতে পারেন। এটা আপনার লাইফ টাইম ইনকাম। এভাবে আপনি যে কোনো ইনকামগুলো আপনি এখান থেকে নিতে পারেন। আপনি যখন এই গেমে আসবেন তখন সব কিছুই বুঝতে পারবেন এবং লাইফ টাইম গেমগুলো আপনি খেলতে পারবেন। আমার যদি এই নির্দেশগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে ডাউনলোড করে খেলতে পারেন।